নিমেষে ধ্বংস শত্রুর ড্রোন, স্টার ওয়ার্সের অস্ত্র এবার ভারতের হাতে। লেজার শক্তি সম্পন্ন MK2 গাড়ি থেকে ব্যবহার করা যাবে এই অস্ত্র। অন্ধ্রপ্রদেশে সফল পরীক্ষা ভারতের। ট্রায়ালে টার্গেট গুঁড়িয়ে দিল লেজার বিম। মাত্র কয়েকটি দেশের হাতে এই লেজার অস্ত্র, রাশিয়া, চীন, আমেরিকার পাশাপাশি ভারত। নিমেষে ধ্বংস শত্রু ড্রোন, স্টার ওয়ার্সের অস্ত্র এবার ভারতের হাতে। লেজার শক্তি সম্পন্ন MK2 গাড়ি থেকে ব্যবহার করা যাবে এই অস্ত্র, এমনটাই জানা যাচ্ছে। অন্ধ্রপ্রদেশের সফল পরীক্ষা ভারতের। নিমেষে ধ্বংস শত্রু ড্রোন, স্টার ওয়ার্সের অস্ত্র এবার ভারতের হাতে। লেজার শক্তি সম্পন্ন MK2 গাড়ি থেকেই ব্যবহার করা যাবে এই অস্ত্র। অন্ধ্রপ্রদেশের সফল পরীক্ষা ভারতে। ট্রায়াল রানে টার্গেটে গুঁড়িয়ে দিল লেজার বিম। মাত্র কয়েকটি দেশের হাতে এই লেজার অস্ত্র, রাশিয়া, চীন, আমেরিকার পাশে ভারতও।